বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা ড্রাইভার আছেন, অপারেটর পদে যেতে চাচ্ছেন বাট ভিসা খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য এই কোম্পানিটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এই কোম্পানিতে যেতে পারেন। খুবই ভালো স্যালারি কোম্পানিটার, গ্রুপ অফ কোম্পানি, মূলত এটা অনুর গ্রুপ। কোম্পানিটার নাম হচ্ছে Onur group, ONUR, Onur group. এই কোম্পানিটা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, যথেষ্ট ভালো এবং বড় একটা কোম্পানি। এটাতে চাইলে আপনারা ড্রাইভার এবং অপারেটর পদে যেতে পারেন। অনেকগুলো ক্যাটাগরিতে লোক হায়ার করবে, সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যাবেন। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের 3, 4 ও 5 তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এখন থেকে পাসপোর্ট সাবমিশন চলছে। যারা এই পদগুলোর জন্য যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের মাধ্যমে ইন্টারভিউ করতে পারেন। সেক্ষেত্রে আমরা মোটামুটি আগামী 1 তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন দেব, দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। এক এক করে জানিয়ে দেব কোন কোন পদে আপনারা যেতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। অনুর গ্রুপ এই কোম্পানিতে মোটামুটি অনেকগুলো ক্যাটাগরিতে লোক হায়ার করবে ড্রাইভার এবং অপারেটর পদে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে শুরুতে আপনাদেরকে লোক হায়ার করবে ড্রাম ট্রাক অথবা হেভি ড্রাইভার, এই ক্যাটাগরিতে লোক হায়ার করবে। আপনাদেরকে স্যালারি দেবে 2100 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি প্রদান করবে। আকামা, ইন্স্যুরেন্স, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। এই কাজের জন্য আপনাদেরকে অবশ্যই সৌদি আরবের মেয়াদ অথবা মেয়াদহীন ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অথবা জেসিসি মেয়াদ সহকারে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ গালফ ফেরত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর সেটার মেয়াদ থাকতে হবে অবশ্যই। আর যাদের সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স থাকবে তাদের মেয়াদ থাকলেও যেতে পারবেন, অথবা মেয়াদ না থাকলেও যেতে পারবেন। সো 2 নম্বরে আপনাদেরকে লোক হায়ার করবে লাইট ড্রাইভার। এখানে আপনাদেরকে স্যালারি দেবে 1500 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি দেবে। সেক্ষেত্রে আপনাদেরকে এই কাজটার জন্য এজ এ লাইট ড্রাইভার হিসেবে যেতে হলে আপনাদের সৌদি আরবের মেয়াদ সহকারে লাইসেন্স থাকতে হবে। সৌদি আরবের মেয়াদ সহকারে যাদের লাইসেন্স থাকবে তারা লাইট ড্রাইভার হিসেবে যেতে পারবেন। 3 নম্বরে ক্রলার এক্সকাভেটর অপারেটর হায়ার করবে। এখানে আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে বোম ট্রাক অপারেটর। এখানে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন ডোজার অপারেটর হায়ার করবে, বেতন দেবে 2200 সৌদি রিয়াল। ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর্থ রোলার অপারেটর, এখানে স্যালারি দিবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে বেকু লোডার অপারেটর, স্যালারি দেবে 2000 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে হুইল লোডার অপারেটর, বেতন দিবে 2000 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে ওয়েট ব্রিজ অপারেটর, স্যালারি দিবে 1800 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন যদি থাকে। দেন ফোরক্লিফট অপারেটর, স্যালারি দেবে 1800 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। গ্রেডার অপারেটর, স্যালারি দেবে 2500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন ওয়েল্ডার হায়ার করবে কোম্পানিতে, আপনাদেরকে স্যালারি দেবে 2200 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন লোক হায়ার করবে হেলথ ও সেফটি অফিসার, স্যালারি দেবে 4500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। দেন ড্রাফটম্যান স্যালারি দেবে 5500 সৌদি রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, থাকা খানা অল ফ্রি, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, সকল কিছু কোম্পানি দেবে আপনাদেরকে, সকল কিছু কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন। সো মোটামুটি এই পদগুলোর জন্য যেতে হলে আপনাদেরকে অবশ্যই সংশ্লিষ্ট কাজের প্রতি অভিজ্ঞতা, যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে কাজের। এই কাজগুলোর উপর আপনাদের সার্টিফিকেট থাকতে হবে। জিসিসি ফেরত যারা থাকবেন তাদের অবশ্যই অগ্রাধিকার পাবেন। আর এখানে যেতে হলে আপনাদের বয়স সীমা অবশ্যই 21 থেকে 45-এর ভিতরে যেতে পারবেন। 45 অবধি আপনারা যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এখানে আপনাদেরকে মোটামুটি ভালো এজ দেওয়া হয়েছে। আপনারা যারা হাই এজের আছেন তারা চাইলে এই কাজগুলোর জন্য যেতে পারেন। সো যারা যেতে চান তারা সরাসরি আগামী 1 তারিখ অবধি আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আমাদের অফিসের মাধ্যমে চাইলে ইন্টারভিউ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।